আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আমরা পাকিস্তানি ডিজাইনের কিছু ready two piece three piece নিয়ে। এখানে কয়েকটা প্রাইস থাকবে। এখানে আবার হচ্ছে যেরকম চিকেন ওয়ার্ক করা কিছু থাকছে, একেবারে রেডি এবং বেস্ট কোয়ালিটি। আমরা যেখান থেকে দেখাচ্ছি এগুলো ওনারা পাইকারি দেয়, সেই জন্য আমরা পাইকারি দামেই কিন্তু আজকে আপনাদের জন্য দেখাবো। আছি তামিজ বাংলাদেশে। তামিজ বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে ঘরে বসে নিতে পারবেন বিজনেস এবং ব্যবহারের জন্য। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয় আসবেন, ছিয়াত্তর নং দোকান। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু আমরা পাইকারি রেটই বলবো, আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য যে কেউ নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার তিনটা প্রাইস হবে।
তিনটা প্রাইস। এটা হলো বারোশো পঞ্চাশ, এটা হলো পনেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আগে আমি বারোশো পঞ্চাশ টাকা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এইগুলো কিন্তু পিওর কটনের মধ্যে, হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকবে।
হুম হুম
এই যে সুন্দর একটা গলার কাজ করা, নিচে কাজ করা,
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ থাকবে পিওর কটনের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে সতেরোশো, ষোলো, সতেরোশো, আঠারোশো টাকা বিক্রি হয়।
হাতায় কিন্তু লেস দেওয়া, বিক্রি হয়।
আপনারা যেহেতু পাইকারি দোকান থেকে দেখছেন ভিউয়ার্স, যারা যারা সেল করতে চান নিয়ে নেবেন, সবাই নিতে পারবেন।
এই যে প্যান্টের কাপড়
পাইকারি দোকান থেকে সবাই নিতে পারবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন খুব সুন্দর পিওর কটনের মধ্যে ওড়না।
খুবই সুন্দর পিওর কটনের মধ্যে, বাটারফ্লাই প্রিন্ট,
আচ্ছা, বাটারফ্লাই প্রিন্ট দেখেন, গলায় সুন্দর করে কাজ করা আছে।
গলায় সুন্দর কাজ করা, সাইডে আপনার কাজ করা,
এই দেখেন সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, হাতায়ও কাজ করা আছে বাটারফ্লাই প্রিন্টের।
এখানে সুন্দর আপনার হাতায় সুন্দর কাজ করা। এটা প্যান্টের কাপড়, এটার সাথে আপনার পিওর কটন বাটারফ্লাই প্রিন্ট, খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে দেখেন,
দুপাট্টা অনেক বড় কিন্তু, সুন্দর একটা দুপাট্টা।
জি
আচ্ছা, পঞ্চাশ টাকা।
আমরা বারোশো পঞ্চাশ টাকাটা দেখাচ্ছি।
এই একটা মাস্টার্ড কালারের মধ্যে প্রত্যেক ডিজাইনটা সুন্দর একটা লেস বসানো, সাইডে আপনার কাজ করা, এই যে হাতায় আপনার কাজ করা,
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন তো কি সুন্দর একটা গলায় লেস, সাইডে ওইভাবে লেস আছে, হাতায়ও লেস আছে, কাজ করা আছে।
এটার সাথেও আপনার কটন দুপাট্টা থাকছে।
এটা কিন্তু ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, এটা কিন্তু আলাদা লেস না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ আলাদা কাজ করা না, লেস না, কাজ করা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্সে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
খুবই সুন্দর।
তো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
সেম জিনিস দেখবেন মিনিমাম ষোলো সতেরোশো টাকায় সেল করে, ঠিক আছে, সব জায়গায়, ঠিক আছে।
ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনারা ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন।
ফ্রি সাইজ। এই একটা কালার খুবই সুন্দর, এখানে সুন্দর সুতার আপনার মিরর ওয়ার্ক করা।
এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে, মিরর ওয়ার্ক করা আছে সুতোর মধ্যে।
এই হাতার কিন্তু অনেক লুজ, এটা পাকিস্তানি স্টাইল, চাইলে এভাবে বানাতে পারবে, চাইলে আপনারা চাইলে ছোট শেপ করতে পারবেন।
আপনি একটু শেপ করে নেবেন। আচ্ছা আচ্ছা,
অনেকে শেপ করে না, জাস্ট এখানে সেলাই মেরে নেয়, অথবা এইভাবেও রাখতে পারবে। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি আছে কি?
না পিওর কটন দুপাট্টা,
আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন পিওর কটন দোপাট্টা, প্রাইস সেম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। প্রায়
এটা দেখেন মিরর ওয়ার্ক করা, নিচে এরকম লেস করা, ঠিক আছে।
মিররের খুবই সুন্দর। এই যে এখানে একটু মিরর কাজ করা সুন্দর।
এখানে মিরর কাজ করা আছে। আর এটাও কিন্তু সেই একটু ঢিলে ঢালা হাতাটা এসেছে পাকিস্তানি ডিজাইনের।
এটাও হাতা কিন্তু, হ্যাঁ হাতা।
চাইলে এটা রাখতে পারেন বা হচ্ছে আপনারা শেপ করে নেবেন।
এটার সাথেও আপনার, এটার সাথেও আপনার কটন দোপাট্টা।
পাজামাটা রেডি ব্ল্যাক এসেছে।
এই যে সুন্দর।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই আর একটা ডিজাইন, প্রত্যেক ডিজাইনটা অসাম।
এটা দেখেন, এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার,
এখানে সুন্দর একটা কাজ করা, এখানে সুন্দর একটা ছিটা ছিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও।
পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা।
হ্যাঁ, এটা হলো আপনার হাতায় পাইপিং বসানো।
নিচের অংশটা দেখেন কি সুন্দর, দেখেছেন? আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে pant, ready pant,
এটা প্যান্ট, রেডি প্যান্ট। আচ্ছা, প্যান্ট একটা কথা বলে দিই, প্যান্ট কিন্তু ফ্রি সাইজ।
free size থাকছে।
আপনারা মনে করবেন না যে প্যান্ট চিপা, এগুলো কিন্তু অনেক যথেষ্ট কাপড় দেওয়া, ঢিলে ঢালা।
আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি দেখেন ফ্যাব্রিক্সের, দেখেছেন? ওড়নাটা এটা খুব সুন্দর, pure cotton dupatta, এবং প্রতিটা ওড়নাই কিন্তু এরকম বড় বড় থাকছে।
এটার সাথেও আপনার pure cotton dupatta, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো বারোশো পঞ্চাশেই আছে এখন না?
পঞ্চাশ, জি জি, এটা বারো।
এই দেখেন
সুন্দর,
সুন্দর একটা পাতা বাহার দেখতে পাচ্ছেন, গলায় কাজ করা আছে, হাতে কাজ করা আছে।
গলায় কত সুন্দর কাজ করা,
এটার সেম কালার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে।
সেম কাপড়, প্যান্ট রেডি। এটা হলো দুপাট্টা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর একটা ওড়না এসেছে।
সুন্দর একটা দুপাট্টা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা প্রিন্ট,
এটা দেখেন, এটা চমৎকার আরেকটা কালেকশন, কলকা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর কালামকার ডিজাইন, নিচেও কাজ করা।
এটা হচ্ছে গলাটা, একদম লেসটা ঘুরে এসেছে।
এই যে প্যান্টের কাপড়, হলো দুপাট্টা,
এটা হচ্ছে পাজামা। এই দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা।
খুবই সুন্দর অসাধারণ দুপাট্টা,
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, হলুদের মধ্যে।
পঞ্চাশের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে এখন নিচে লেস আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা।
এটা ফুললি কিন্তু থ্রেড অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা।
ওকে জি,
এই হাতায় কিন্তু আপনার পাইপিং বসানো নিচের মতো। এটার সাথে থাকছে আপনার অর্গেনজা দুপাট্টা।
প্যান্ট। আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন অর্গানজা দোপাট্টা।
যারা যারা অর্গেনজা দুপাট্টা পছন্দ করে এটা তাদের জন্য।
ওকে,
অর্গেনজা দুপাট্টা অনেক সুন্দর একটা প্রিন্ট,
এবং এটার মধ্যে কিন্তু একটা থ্রেড ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ খুবই সুন্দর। এটা পঞ্চাশ টাকা, সমস্যা নাই।
এটাও প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এটা দেখেন গ্রিন কালার, সুন্দর করে ফুল সুতোর কাজ করা আছে।
হুম, এই একটা কালার খুবই সুন্দর, ফুললি কাজ করা। এই যে এখানে পাইপিং দেওয়া,
এখানে আপনার লেস করা আছে, হাতায়ও লেস আছে।
এই যে এটা প্যান্ট, এটা থাকছে অর্গেনজা দুপাট্টা,
এটা হচ্ছে, আচ্ছা, এটাও আপনারা অর্গানজা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটাও প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রায়। এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, তাই না?
হুম, অর্গেনজা দুপাট্টা ব্ল্যাকের, সুন্দর, বারোশো পঞ্চাশ।
অর্গানজা দোপাট্টা, আর মাঝখানটা এরকম কাজ এসেছে। এটার প্রাইস কেমন থাকছে? এটাও বারোশো পঞ্চাশ।
হ্যাঁ একই। আর এই আর একটা ব্লুর মধ্যে, এটার সাথে কটন দুপাট্টা থাকছে।
ও মাই গড। আচ্ছা, এটার সাথে কটন দোপাট্টা, মিরর এবং সুতোর কাজ করা আছে।
এটাও সুন্দর একটা কাজ করা। এটাও কিন্তু দুপাট্টা, এই হাতাও কিন্তু ঢিলে ঢালা, হ্যাঁ হাতা অনেক চড়া।
হাতাটা সেই পাকিস্তানি ডিজাইনের হাতাটা এসেছে, চড়া কটন দোপাট্টা আছে, ঠিক আছে।
আর এটার সাথে কিন্তু আপনার কটন দুপাট্টা, এটাও প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। শেষ।
বারোশো পঞ্চাশ শেষ। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব পনেরোশো পঞ্চাশ টাকার কিছু ড্রেস দেখাতে, ঠিক আছে।
আমরা ড্রেস
এই যে দেখেন,
সবগুলো তো দেখানো সম্ভব না, আমি কয়েকটা দেখাবো। তারপর যারা যারা পছন্দ করবে আলাদাভাবে আমি স্ক্রিনশট দিলে আমরা তাদেরকে ওপেন পিক দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে ফার্স্ট ড্রেস দেখাচ্ছি,
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন
খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, কাজ করা।
কালারটা দেখেছেন, পুরোটা কাজ করা, একদম সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
এই যে হাতে আপনার পাইপিং বসানো, নিচে হাতে পাইপিং বসানো।
এটা হচ্ছে হাতাটা,
এটা হলো আপনার প্যান্টের কাপড়, কটন দুপাট্টা থাকছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা, এটার সাথে আপনার ওকে কটন দোপাট্টা থাকছে।
এটা আরো একটু উত্তম কোয়ালিটি আর কি, যাদের রেঞ্জ বাড়তি তারা নিতে পারবে।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটির, যাদের রেঞ্জ বেশি তারা নিতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা এটা হোলসেল প্রাইস।
পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস,
যারা খুচরা নিবে তারাও এই রেটে নিতে পারবে। এখন ইউজ করেন, হোলসেল করেন, রিটেল করেন, এটা আপনাদের ইচ্ছা।
আপনাদের ইচ্ছে, রাইট।
টিয়া কালারের মধ্যে
এই যে দেখেন উপরের ডিজাইনটা কত সুন্দর দেখেছেন, ফুল ওয়ার্ক করা।
ফুললি ওয়ার্ক করা, ছিটে ছিটে সব কাজ করা এখানে, খুবই সুন্দর।
আর এই যে এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু দুই হাজারের উপরে সেল করে, ঠিক আছে, দুই হাজারের উপরে সেল করে, সেগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বাইশশো টাকা সেল এটা, পনেরোশো পঞ্চাশ টাকা এটার সাথেও।
এটা দেখেন কটন দোপাট্টা, ওকে।
ওকে,
আচ্ছা, এই যে দেখেন আমরা কিছু মানে এভাবে দেখাই, এটার সাথে এটা ওড়না অর্গানজা, এটার সাথে কটন দোপাট্টা, এই যে নিচে এরকম কাজ করা আছে, এটার সাথেও কটন দোপাট্টা, ঠিক আছে।
এটা অর্গেনজা দোপাট্টা, এটার সাথে কটন দোপাট্টা, এটার সাথেও কটন দোপাট্টা। যারা যারা ওপেন পিক চাইলে আমরা দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এটার সাথে আপনার এটার সাথে আপনার অর্গেনজা দোপাট্টা।
এই যে দেখেন এটার সাথেও আপনারা অর্গান অর্গানজা দোপাট্টা পাচ্ছেন।
আমাদের কাছে ছবি তোলা আছে, ছবি চাইলে আমরা দিয়ে দিব। এটা অর্গেনজা দোপাট্টা,
আচ্ছা ঠিক আছে, ছবি চাইলে ছবি দিয়ে দিবে, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে।
এই একটা কালার, সিভিট কালারের মধ্যে।
এটা দেখেন,
এটার সাথে আপনার থাকছে
এই যে একটা হচ্ছে কাতান দোপাট্টা, ঠিক আছে।
কাতান দোপাট্টা, খুবই সুন্দর, অসাধারণ,
আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের যেগুলো ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা পুরোটা নিচে এরকম কাজ করা আছে, চিকেন কারি করা, অল ওভার কাজ করা আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। এই একটা সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কাজ করা। এটার সাথে আপনার কটন দোপাট্টা,
আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কটনের রোল।
কটন আর একটা সুন্দর, এটাও ফুললি চিকেন কারি ওয়ার্ক করা পুরো বডিতে মাস্টার কারণে।
আচ্ছা, এটা দেখেন ফুল চিকেন ওয়ার্ক করা, ফুল বডিতে পাচ্ছেন সাথে কটন দোপাট্টা।
এটার সাথে আপনি কটন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা পছন্দ আমাদেরকে বলবেন, আমরা ওপেন পিক দিয়ে দেবো সাথে সাথে, হোয়াটসঅ্যাপ
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে হচ্ছে ওপেন পিক দিয়ে দিবে।
ওপেন পিক দেখায় দেবো। এই যে সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
এটা দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেছেন, ওকে, তিন কালারের মধ্যে এটা দেখেন সাথে কটন দোপাট্টা, ঠিক আছে।
এটা খুলে দেখাই দিই, যেহেতু দুই সাইডে আছে কাজ। এটার সাথেও আপনার কটন দোপাট্টা, প্রাইস পনেরোশো পঞ্চাশ। এর মধ্যে আরেকটা আছে, আমি দেখাচ্ছি দোপাট্টা পনেরোশো পঞ্চাশের মধ্যে।
পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা আছে ফুল বডি ভাবে কাজ করা কটন দোপাট্টার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ফুল বডি ভাবে কাজ। পনেরোশো পঞ্চাশের কিন্তু আরো কয়েকটা ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে। আমরা কি এবার সতেরোশো পঞ্চাশে চলে যাব?
সতেরোশো পঞ্চাশ। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, যে কোনো একটা খোলা দেখাই।
হ্যাঁ, একেবারে পাকিস্তানি ডিজাইনের কিন্তু চারটা কালার আছে। হ্যাঁ, যে কোনো একটা খুলে দেখান,
হ্যাঁ, চারটা ডিজাইন কিন্তু চারটা কালার।
ঠিক আছে,
আমি এখন একটা দেখাবো, বাকিগুলো আপনার ছবি চাইলে আমরা দিয়ে দেবো, যাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ফুললি চিকেন কারি ওয়ার্ক করা নিচে,
দেখেন ফুল চিকেন ওয়ার্ক করা,
এই যে হাতাও সুন্দর একটা প্যানেল বসানো কাজ করা,
দেখেছেন, অনেক দারুণ।
সেম দোপাট্টা,
একেবারে হচ্ছে পাজামাটা সেম ম্যাচিং এ চলে এসেছে। আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এটা হলো অর্গেনজা দোপাট্টা, প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা।
আর এই চিকেন ড্রেসটার সাথে
এগুলো বেচে আঠাইশশো টাকা, তিন হাজার টাকা বিক্রি করে খুচরা।
অর্গানজা দোপাট্টা এসেছে, ঠিক আছে।
খুবই সুন্দর।
এই যে দেখেন,
এটার মধ্যে আবার আরো ডিজাইন আছে, ব্ল্যাক, এটা, এই চারটা ডিজাইন।
আচ্ছা ব্ল্যাক আছে। আচ্ছা একটু ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ, এই যে ফুলটা দেখবেন ভিন্ন ডিজাইন, ঠিক আছে।
হুম, ডিজাইন ভিন্ন। ওপেন পিক দিয়ে দেবো, সুন্দরভাবে বুঝতে পারবে।
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ, যেগুলো আঠাইশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করা হয়।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিজনেস এবং ব্যবহারের জন্য নেয়ার জন্য। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, ছিয়াত্তর নং দোকান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।